বাইডেন প্রশাসন শেষ মুহূর্তে যাদের বাঁচাতে বিশেষ ক্ষমতা প্রয়োগ করলেন, এর মধ্যে কি ডক্টর ইউনূস আছে কিনা, এরকম একটা বিষয় আসছে। কেন কথাগুলো বলছি, একটা বিষয় বলি যে ট্রাম্প আর বাইডেন কিন্তু বিপরীত মেরুর এবং দুই দলের, যেমন বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ একটা সময় এটা ছিল, এখন যদিও সবাই সাইড করে দিচ্ছে আওয়ামী লীগ নাই, আউট অফ কান্ট্রি, পুরো আওয়ামী লীগ দেশ থেকে বিচ্ছিন্ন। আসলে কি তাই কিনা? এবং যদি তাই হয়, সম্প্রতি কিন্তু ঘটনা ঘটছে, মাহফুজ আলমের একটা উপদেষ্টা, মাহফুজ আলমের একটা পোস্ট দেখেন যে তারা আবার একত্রিত হতে চাচ্ছে, তার মানে কি তারা ভয় পাচ্ছে ট্রাম্প গেলে কি তাদের প্রবলেম হবে কিনা? আবার এই যে ইয়ার প্রেস সেক্রেটারি না কি নাম ওনার, শফিকুল ইসলাম না কি নামটা পুরো মনে নাই, কারণ তাদের প্রতি ন্যূনতম আগ্রহ নাই এই লোকগুলোর বিষয় নিয়ে, কারণ তারা একটা ই দিল যে বই নাকি অনেক 3-4 মাস পরে পাওয়া যায়। আওয়ামী লীগের যারা শত্রু, গণশত্রু, তাদেরকে প্রশ্ন করে যারা শিক্ষক, যে আসলে কি বিগত সময়গুলোতে এটা ছিল না, উনি তো দেশে থাকে না, কারণ উনি যে কিছু কথা বলে মানুষ তার কাছ থেকে মানে মুখ ফিরিয়ে নিচ্ছে এরকম। আচ্ছা যাক, সেটা ডিফারেন্ট হিসাব। এখন যেটা হচ্ছে যে এখন এই ভয়টা কেন ঢুকেছে সেগুলো নিয়ে আলোচনা করবো, এবং বাইডেন কেন স্পেশাল ভাবে তাদের মানে রক্ষা করার জন্য বিশেষ আইন প্রয়োগ করে গেল, তার মানে কি ভয় পাচ্ছে? এখানে কি আমাদের ইউনূস সাহেব আছেন কিনা? ইউনূস সাহেব শুনলাম যে 21 তারিখে সম্ভবত বাইরে যাবেন, এরকম যদি কিছু হয়ে যায়, সেরকম কিছু ঘটনা ঘটছে কিনা, এটা নিয়ে আসলে মূলত কথা বলা। আমি কয়েকটা পয়েন্ট এখানে শেয়ার করবো আজকে, যেহেতু ট্রাম্প প্রশাসন, ট্রাম্প সোজা কথা শপথ নিল, এই হচ্ছে বিষয়। উনি কয়েকটা পয়েন্ট এখানে নিয়ে এসেছেন, কারা কারা বিপদে আছেন সেগুলো নিয়ে একটু শুরু করি। জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ারা কিন্তু বিপদের মধ্যে আছেন। ট্রাম্পের ব্যবসায়িক নীতি পরিবর্তনের ফলে শুল্ক বৃদ্ধি পাচ্ছে অনেক দেশের জন্য, এটা মানে হিতে বিপরীত হচ্ছে, বুমেরাং হচ্ছে। আরেকটা হচ্ছে যে হিন্দু নীতি, বাংলাদেশে হিন্দু নীতির একটা যে প্রয়োগ হচ্ছিল সেটা নিয়ে সে সরব, এর আগে কিন্তু বলেছে। আগের সময় ডক্টর মোহাম্মদ ইউনূস, অর্থাৎ আমাদের যে উপদেষ্টা সাহেব আছেন, উনি হিলারির সময় হিলারির হয়ে প্রচারণা চালিয়েছেন এবং হিলারি ফেল করার পর উনি কিছু কথা বলেছেন, খুব বাজে কথা। এটা কিন্তু ট্রাম্প কিন্তু বেশ কয়েকবার উচ্চারণ করেছে, এই নির্বাচনের আগে নির্বাচনের পরে কিন্তু উচ্চারণ করেছে বাংলাদেশ নিয়ে বিশেষ করে। এরপর ভারতে মোদির সাথে কিন্তু ট্রাম্পের বড় একটা সম্পর্ক আছে। অনেকেই বলছে যে যদি সম্পর্ক ভালোই থাকতো তাহলে তা কেন দাওয়াত দেয়নি? G7 ভুক্ত দেশগুলো থেকে সম্ভবত দুইটা দেশ থেকে দাওয়াত দেওয়া হয়েছে। একটা বিষয় বুঝবেন, খেয়াল করবেন, বড় বড় যে দেশগুলো আছে কয়টা দেশ থেকে দাওয়াত দেওয়া হয়েছে? শুধু বড় দেশের মধ্যে চীন আছে, চীন যে জাতিসংঘের যে স্থায়ী কমিটির সদস্য যারা আছে এদের কাছে সবাইকে ওইভাবে দাওয়াত দেওয়া হয়নি। এখন চীন থেকে যাকে দাওয়াত দেওয়া শি জিনপিং, উনি কিন্তু যায়নি, অন্য লোক পাঠিয়েছে। ভারত থেকে দাওয়াত দেওয়া হয়নি তেমনটা কিন্তু নয়, ভারত থেকে কিন্তু পররাষ্ট্র মন্ত্রী কিন্তু যাচ্ছে। এই হচ্ছে এখানকার বিষয় যে এটা নিয়ে অনেকে যেটা বলছিল সেটা নিয়ে বলেন যে ভারতের সাথে বন্ধুত্বটা কি নষ্ট হয়ে গেল কিনা ট্রাম্পের, সেটা নিয়ে এসব কিছু মিলিয়ে। আচ্ছা, এখন এটা নিয়ে কিছু কথা বলি যে এইসব বিষয়গুলো কেন আসছে, একটু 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 করে বলি। এটা মাথা ব্যথার অনেকগুলো কারণ আছে। জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়া লোকগুলো কিন্তু খুব দ্রুতই সেখান থেকে বের হয়ে যেতে হচ্ছে। সেটা কিন্তু বাংলাদেশের বহু লোক আছে, এমন আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত আছে, অনেকেই আছে, অনেকের অনুসারীরাই কিন্তু সেখানে আছে। আর এই আরেকটা হচ্ছে যে মানে এই লোকগুলো শুধু না, যদি ব্যবসায়িক নীতি প্রয়োগ করে কিন্তু আমরাও কিন্তু অনেকের ক্ষেত্রে, যেমন আমরা যেটা আশা করেছিলাম যে এই ইউনূস সরকার এসেছে, আমেরিকার সাথে ভালো একটা সুসম্পর্ক তৈরি হবে, আমাদের কাছ থেকে আরো আমাদের সাথে বিজনেসের নীতিগুলো সহজ করবে, আমরা খুব সুবিধা নিতে পারবো, এটা কিন্তু প্রত্যাশা করেছিলাম, সেটা কিন্তু হিতে বিপরীত হচ্ছে। এখন একটু বলি, এটা আবার ভুলে যাব, একটা একটা পয়েন্ট শেষ করে আসি। একটা পয়েন্ট হচ্ছে, আমার একটু এটা একটু ডিস্টার্ব দিচ্ছে, একটু দেখি, আমি আসলে ঢুকতে পারছি না। একটা হচ্ছে যে নাগরিকত্ব আইনটা যেটা বললাম, যদি এটা হয় আমরা সবাই এফেক্টেড হবো। আমরা অনেক পত্রিকা আছে সেটা শুধু বলছি যে ভারত থেকে প্রায় কত 15 লক্ষ না কত লোক এই দেশে চলে আসতে হবে। তাই যদি হয়, অনেকে তো ভারতীয় বংশোদ্ভূত আছে বা ওখানে নাগরিক জন্মসূত্রে নাগরিকত্ব পেয়েছে, তাদের কিন্তু বিশেষ অনেক জায়গায় সম্ভবত বসিয়েছে এই ট্রাম্প প্রশাসন, তাদেরকে তো বের করে দিবে, এরকম বিষয় আসে। নাগরিকত্ব আইন, এই জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিল করলে ভারতের বহু লোক বের হয়ে যেতে হবে, বাংলাদেশিদেরকে স্পেশাল ক্ষমতা দেওয়া, বিষয়টা কি এরকম? এটা না, এটা আমরা স্পেশালি আমাদের পত্রিকাগুলো আমরা যারা এই নিউজগুলো করি স্পেশালি করি ভারতকে কিভাবে খাটো করে করা যায়। আরেকটা হচ্ছে ট্রাম্প ব্যবসায়িক নীতি প্রয়োগের ফলে, যেটা একটু আগে বললাম, এটাও কিন্তু 12টা বেজে যাবে আমাদের জন্য। হিন্দু নীতিটা কিন্তু স্পেশালি এগুলো বলেছে, not only Hindu, খ্রিস্টান, বুদ্ধিস্ট যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু ট্রাম্প ব্যাপক ক্ষমতা প্রয়োগ করার সম্ভাবনা আছে, যেটা আগে থেকে বলে আসছে। তার মানে আমাদের মুসলিমদের জন্য কিন্তু একটু কঠিনই হতে যাচ্ছে। এখন অনেকে বলবে যে আমেরিকার সাথে বাংলাদেশের সম্পর্কে আমেরিকার ইন্টারন্যাশনাল রাজনীতি সেম থাকে, এটা একটু বলি, আমেরিকার ইন্টারন্যাশনাল রাজনীতি সেম যতই থাকুক, ট্রাম্প কিন্তু সব চেইন ভেঙে দিয়েছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে।
আরেকটা হচ্ছে যে ট্রাম্পের ওখানে যাই হোক বাংলাদেশের কোনো এফেক্ট হবে না। একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা যারা এখন ক্ষমতায় আছেন, এই সময়ে যারা ক্ষমতায় আছেন, তারা কিন্তু যাদের মানে উসিলায় ক্ষমতায় এসেছেন, আমেরিকার অনেক কূটনীতিক আছে, তাদেরকে কিন্তু অলরেডি বহিষ্কার করেছে ট্রাম্প। তার মানে কি, ওই নীতিতে আর চলবে না। বাংলাদেশের সঙ্গে যে নীতিতে আপনারা ক্ষমতায় এসেছেন, এটা কিন্তু সবাই জানে, A to Z জানে। আপনারা যদি আপনারা ভয় না পেতেন তাহলে নিশ্চয়ই এই কাজগুলো আপনারা করতেন না। কোন কাজগুলো? যে কাজগুলো আমরা কেউ জিজ্ঞাসা করছি না যে এই হবে সেই হবে অমুক হবে তমুক হবে, ফেসবুকে হতাশজনক স্ট্যাটাস, এগুলো কিন্তু আপনাদেরকে কেউ বলে বলে দেওয়াচ্ছে না। নিশ্চয়ই আপনারা আতঙ্কে আছেন। কারণ হচ্ছে আতঙ্কে থাকতেন না তখনই যখন আমেরিকার মানে আমেরিকার সাপোর্টে ক্ষমতায় না আসতেন। এটা তো আমেরিকার সাপোর্টে ক্ষমতায় আসা। একটা বিষয় হচ্ছে ৭১ সালে যারা রাস্তায় নেমেছিল, যারা এই গণ অভ্যুত্থানে নেমেছিল ৬৯-এর, যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিল, তাদেরকে বিশেষ পানি, বিশেষ মেডিসিন মিশ্রিত পানি রাস্তাঘাটে ছড়িয়ে দেওয়া হয়নি, যেটা এবার দেওয়া হয়েছে। এটা পরীক্ষিত। এটা যদি এখন কেউ বলবে না, সেভাবে বললেও মামলা দিয়ে ঝামেলা করবে। যারা আমেরিকার সহযোগিতায় ক্ষমতায় এসেছেন তারা কিন্তু একটু ভয়ে থাকবেন, স্বাভাবিক। কারণ ট্রাম্পের সাথে ভারতের সম্পর্ক, ভারতের সাথে হাসিনার সম্পর্ক, হাসিনা ট্রাম্প মিলিয়ে বাংলাদেশে একটা অরাজকতা তৈরি করতে পারে, এটা কিন্তু অনেকেই ভয়ে আছেন। যেমনটা আগে হয়েছে, জুলাই আগস্ট আন্দোলন হয়েছে, এখানে যে স্পেশাল পানি দেওয়া হতো, কোত্থেকে খাবার আসতো, কোত্থেকে পানি আসতো, কোত্থেকে এরকম লক্ষ লক্ষ মানুষের বিতরণ করতে হতো। নিশ্চয়ই কোটি কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে। যেহেতু আমাদের ইউনূস সাহেব জাতিসংঘে গিয়ে এটা কিন্তু বলেছে যা দীর্ঘদিনের পরিকল্পনার ফল, মাস্টার মাইন্ড হিসেবেও মাহবুব সাহেবকে পরিচয় করিয়ে দেওয়া হয় জাতিসংঘে গিয়ে। তার মানে এটা পূর্ব পরিকল্পিত ছিল এবং এটা যে কোটা আন্দোলন ছিল না সেটা এখন তো পরিষ্কার, জাতি এখন ক্লিয়ার হয়েছে। এটা কোটা আন্দোলনের সাথে যুক্ত ছিল না, এটা কোটা আন্দোলন একটা হাই হুতাশ ফোকাস করা, জাতির সাথে একটা তামাশা করা ছিল, যেটা যদিও আমরা এটা আগে থেকে বুঝতে পেরেছিলাম যে এটা কোটা আন্দোলন না। আওয়ামী লীগ যদি একটু ভুল করে তারা পড়ে যাবে, এটা কিন্তু হয়েছে। আওয়ামী লীগের কিছু নেতা, কিছু কর্মী ওদের সঙ্গে, সরি জামাত বিএনপির কিছু কর্মীর সাথে কথা হয়েছে, থাইল্যান্ডও হয়েছে, মালয়েশিয়াতেও হয়েছে। থাইল্যান্ডে আমি এটা বলেছি, তারা ব্যাপকভাবে খেপে যায়। তারাও জানে যে এটা ইন্টেনশনটা কি, ফোকাসটা কি, সরকার হটানো। এটা আমি যেমন জানি তারাও তেমন জানে, কিন্তু তারা এটা স্বীকার করেনি। এখন তো এটা ক্লিয়ার হয়েছে। যদি ইউনূস সরকার আওয়ামী লীগের পিছনে না লেগে জনগণের উন্নয়নের জন্য, জনগণের সুবিধার জন্য, জনগণের ভালোর জন্য কাজ করতো, তাহলে কিন্তু তারা শুরুতে শুরুতে যে পরিমাণ জনপ্রিয়তা ছিল, গ্রহণযোগ্যতা ছিল, তার কিন্তু 80% অলরেডি কাট আপ। এখন রাস্তায় রাজুতে আয় সমন্বয়করা ডাক দিলে কিন্তু সমন্বয়ক যারা আছে, যারা এখান থেকে আখের গুছাচ্ছে, যারা সুবিধা আদায় করছে, এছাড়া কাউকেই কিন্তু পাওয়া যাচ্ছে না, কাউকেই পাওয়া যাচ্ছে না। জনগণ এখন তাদের ম্যান্ডেট বুঝতে পেরেছে, তাদের যে চাহিদা বুঝতে পেরেছে, ক্ষমতায় যাওয়াটাই ছিল মেইন। এবং এখানে গিয়ে যত আওয়ামী লীগ যেমন শত শত হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এরা কিন্তু সেম ঘটনা ঘটাচ্ছে। এখন হয়তো প্রমাণ দিতে বলবেন, মামলা দিয়ে দিবেন যে এটা কই পেল। আওয়ামী লীগের সময় কি মামলা দেওয়া যেত, কথা বলা যেত? যেত না। তারা এখন চলে গিয়েছে। এখন কিন্তু আমরা সবাই বলছি, প্রমাণ দেখাচ্ছি বিভিন্নভাবে। এরাও যখন চলে যাবে সেম ঘটনা ঘটবে। আওয়ামী লীগের যেরকম হচ্ছে এখনো তাই হবে। এখন কি তাহলে যেটা মূল বিষয় হচ্ছে, যদি এই ইউনূস সরকার মানে জনগণের উন্নয়নের চিন্তা করতো, তাহলে নিশ্চয়ই এরকম আওয়ামী লীগের পিছনে না লেগে জনগণের উন্নয়নের চিন্তা করতো। সেটা যেহেতু হয়নি, তার মানে তাদের ম্যান্ডেট আলাদা, চিন্তা ভাবনা আলাদা। এই চিন্তা ভাবনা আলাদা তার কারণ হচ্ছে আমেরিকা চাইনি আওয়ামী লীগ সরকার থাকুক। যেহেতু আওয়ামী লীগ সরকারকে আমেরিকা হটিয়ে বিভিন্ন চাল বা কুটচালের মাধ্যমে হটিয়েছে, এখন যারা ক্ষমতায় আছে তারা কিন্তু এই ভয়টাই পাচ্ছে। এখন এটা কি হয়, এখন ট্রাম্প কিন্তু ক্ষমতায় আসার আগেই, যে এখন মূল পয়েন্টগুলো শুরুতে যেটা শুরু করেছিলেন, ট্রাম্প ক্ষমতায় আসার শেষ মুহূর্তে যাদের বাঁচাতে বিশেষ ক্ষমতা ব্যবহার করলেন বাইডেন। ট্রাম্প কিন্তু ক্ষমতা শপথ গ্রহণের আগেই বলেছিল কাদের কাদের নিয়ে তাদের এই বিচার করবে বা তাদের কাঠগড়ায় দাঁড়া করাবে। আজকে অর্থাৎ 20 তারিখে স্পেশাল ভাবে বাইডেন এসে ওই মানুষগুলোকে, বিশেষ করে যারা সরকারি জব করতো, ওই মানুষগুলোকে বাঁচানোর জন্য বিশেষভাবে তাদের ক্ষমা করে যায় বা তাদের একটা মানে ক্ষমা ঠিক তাদেরকে বিশেষ একটা সাইড করে যায়। এটা ক্ষমা না কি বলেছে একটু দেখি, যে তারপরে মিত্রদের বাংলাদেশ শেষ মুহূর্তে হ্যাঁ ক্ষমতার প্রয়োগ করলেন, ক্ষমতার প্রয়োগ করলেন, নিশ্চয় কোনো আইনের মারপ্যাচ আছে, সেগুলো করে দিয়ে গেলেন কেন? কারণ জানে, বাইডেনও জানে যে কি হতে যাচ্ছে, ট্রাম্প কি ধরনের মানুষ। এখন যদি ট্রাম্প বাইডেনের যে নিয়োজিত লোকগুলোকে বিরুদ্ধে যদি ক্ষমতা প্রয়োগ করতে যায়, তার জন্য কিন্তু এটা অফ করে দেওয়া। এখন ট্রাম্প হয়তো বা সেটা করতে পারবে না, কিন্তু একটা তো সিচুয়েশন হয়েছিল, একটা কাজ তো হয়েছিল, মানে ইন্টারনাল কিছু হয়েছিল তো নিশ্চয়ই হয়েছিল বলেই এখন আওয়ামী লীগের পতন হয়েছে, ইউনূস সরকার এসেছে। এখন সেম ভাবেই যে হতে পারে না তেমনটা কিন্তু ভাবার কোনো কারণ নাই। আওয়ামী লীগ কিন্তু অন্ধের মতো জানতো যে কখনোই সম্ভব না এই হাসিনা সরকারকে ফেলে দেওয়া, তাই কিন্তু হয়েছে। এখন এই সরকারকে যে পড়ে যাবে না এটা ভাবার কোনো সুযোগ নেই। কারণ হচ্ছে এখানে যারা আছে জামাত শিবিরের লোক, টোটালি জামাত শিবির ছাড়া কিন্তু ক্ষমতায় কেউ নাই। যারা আছে A to Z, অনেকেই বিএনপির মুখোশ ধরে জামাত শিবির করেছে, অনেকে ছাত্রলীগ আওয়ামী লীগের মুখোশ ধরে জামাত শিবির করেছে। যেটা এখন কিন্তু ক্লিয়ার হচ্ছে। এই ক্লিয়ার গুলো আরো হবে, সামনে আরো হবে। এখন এই জামাত শিবিরের 4 থেকে 5% ভোট দিয়ে নিশ্চয়ই ক্ষমতায় আসতে পারবে না। বিএনপি ক্ষমতায় আসছে এটা ধরেই নেওয়া যায়। এখন বিএনপিকে যেন ক্ষমতায় আসতে না পারে সে ধরনের অনেক কিছুই প্রয়োগ করার চেষ্টা চলছে। বিএনপির মাঝে যারা বুদ্ধিমান তারা বুঝতে পারে, যারা এখনো বলদ পর্যায়ের আছে তারা কিন্তু সেই বিষয়গুলো বুঝতে পারে না। আমার বন্ধুদের অনেকেই আছে, এখনো ব্যাপক এদেরকে নিয়ে মানে তোষামোদ করছে এই সরকারকে নিয়ে, কারণ এদের সহযোগিতাই তো আওয়ামী লীগ পড়েছে। কারণ গত 17 প্রায় 18 বছর যাবত কিন্তু বিএনপি ক্ষমতার বাইরে, ক্ষমতা স্বাদ পাচ্ছিল না। এদের ক্ষমতায় মাঝে আসতে অকৃতজ্ঞ হচ্ছে না, জাস্ট এটা যখন দেয়ালে পিঠ থেকে যাবে তখন তারাও তাদের কথা বলবে, আমার বন্ধুরা যারা আছে সেটাই ফ্রেন্ড। কিন্তু এখন যে যারা আছে জামাত শিবিরের যারা আছে তারা কিন্তু তাদের ম্যান্ডেট আলাদা, চিন্তা ভাবনা আলাদা, যে কাজে হোক সবই আলাদা আলাদা। এই আলাদা ম্যান্ডেট গুলো নিয়ে আসলে মানে কতটুকু টিকে থাকতে পারবে, কারণ 5% সমর্থন নিয়ে এখন কিন্তু জনগণ ডিভাইডেড হয়ে গিয়েছে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত আলাদা হয়েছে। জামাতের একটাই সুবিধা যে জামাত শিবির যারা করে ওরা খুব অ্যাক্টিভ থাকে, ওরা বোঝায় যে আমরা সংখ্যা অনেক। ইতিপূর্বে নির্বাচনগুলো দেখুন, 5% সর্বোচ্চ 5%, 4 দশমিক সামথিং পেয়েছে ভোট, এছাড়া কিন্তু পায়নি। এছাড়া কিন্তু কোনোভাবেই তারা ওইভাবে সিট পায়নি বা ই পায়নি, এই ভোট সংখ্যা বাড়েনি। তাহলে এখন কি করে পারবে? হয়তোবা বিএনপির কিছু লোক ওখানে যেতে পারে, যারা বলে আওয়ামী লীগে যাচ্ছে, আসলে আওয়ামী লীগ তারা মুখোশ দাঁড়িয়ে ছিল আর কিচ্ছু না। মানে এই বিষয়গুলোই হচ্ছে বিষয় যে এখন এখানে ইউনূস সরকার আছে কিনা, বিশেষ ক্ষমতা আইনে বাইডেনের আসলে ইউনূসের কোনো নাম আসেনি যে এখানে তাদেরকে এখানে কি স্পেশাল ক্ষমতা প্রয়োগ করবে, সেটা তো শুধু ইউনূস তো অন্য দেশের লোক।